আচ্ছা, এটা হইতে পারে। মহামুরব্বীর সাথে মাতিয়া ঠিকও আছে, এটা সুন্দর। আপনি আবুল আবুল ভাই লগে মাত্র ইয়ার
আজকের অনুভূতিটা মুখে বলে প্রকাশ করার মতো নয়, এটা অনেক সংগ্রাম, অনেক স্বপ্নের ফসল। আর আমি আসলে অনেক আবেগ আপ্লুত, কারণ এই বিল্ডিং করতে গিয়ে আমরা অনেক বাধা বিপত্তির শিকার হয়েছে। তারপরেও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এই পর্যন্ত এসে পৌঁছতে পেরেছি। আর দেশবাসী সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে এটা শুধু আমরা যদি অন্য কোনো জায়গায় এই জায়গায় এই টাকাটা ইনভেস্ট করতাম তাহলেও এই আর্ন হতো, কিন্তু এটা আমার বাবার স্বপ্ন ছিল। বাবা দীর্ঘদিন এই বাজারে ব্যবসা করেছেন, এই বাজারের মানুষের সাথে ওনার আত্মার সম্পর্ক আছে। আর এইখানে বিল্ডিং করার কারণে অনেক ব্যবসায়ীর নতুন একটা সম্ভাবনা তৈরি হয়েছে এই বাজারে ব্যবসা বাণিজ্য করার। আর সকল ব্যবসায়ী ভাইদেরকে আমি আহ্বান জানাবো আমাদের জন্য দোয়া করার জন্য। বিশেষ করে আমার মরহুম পিতা মানে হাজী আব্দুল মালিক মালিক ট্রেডার্সের জন্য দোয়া করবেন, আর ওনার জীবনের সকল ভুল ভ্রান্তি আল্লাহ তাআলা ক্ষমা করতেন এই জন্য দোয়া করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা জীবনে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি।
আব্দুল মালিক মালিক ট্রেডার্স নামে যিনি পরিচিত, ইনি আমাদের কানাইঘাট বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক ছিলেন দুই দুইবার করে, এবং উনি আজকে আমাদের মাঝে নেই। প্রথমে ওনার রুহের মাগফিরাত কামনা করি। তাই ওনার উত্তরসূরিরা তা ওনার নামে একটি মার্কেট তৈরি করেছেন, আমরা আনন্দিত। এভাবে আমাদের কানাইঘাটের ব্যবসার পরিধি অনেক বেড়ে যাবে সেই প্রত্যাশা করি এবং এই মার্কেটের উত্তরোত্তর সাফল্য কামনা করি।
কানাইঘাটে বৃহত্তর একটা মার্কেটের উদ্বোধন হওয়া করার তৌফিক দান করেছেন, তাই আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো মূলত আল্লাহ রহমতে কানাইঘাটে আর নূর মার্কেটের পরেই ব্যক্তিগতভাবে যে সবচাইতে বিশাল যে মার্কেট, এই মার্কেটটা হচ্ছে মালিক ট্রেডার্স এই মার্কেট। তো তার ছেলেরা যে উদ্যম নিয়ে, যে উৎসাহ উদ্দীপনা নিয়ে এই মার্কেটের যাত্রা শুরু করেছে, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
আজকের এই সুন্দর আয়োজন ব্যবসার জগতে একটা নতুন।
কানাইঘাট বাজারে বিশেষ করে এরকম মার্কেটের প্রয়োজন ছিল। আমরা দোয়া করি এই মার্কেটকে আল্লাহ রব্বুল আলামিন হালাল ব্যবসার জন্য কবুল করেন এবং তাদের এই উদ্যমকে কবুল করে কানাইঘাটের সর্বস্তরের মানুষ যাতে এখান থেকে উপকৃত হতে পারে এবং অন্যান্য ব্যবসায়ীরা তাদের টাকা পয়সা ব্যবসার ক্ষেত্রে খরচ করতে পারেন, সেদিকে সকলকে আহ্বান জানাচ্ছি এবং আবারও সকলকে মুবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম।